আমার কাছে গরু নিবে বাদে 700 নিচেই পড়বো।
এই ভালো গরুগুলো কি কয়
হ্যাঁ, আমি 700 নিচেই দেবো। কিন্তু কেউ যদি আমি এনতে কাইটে নেবো তাও আমি দিতে পারবো।
দিবেন কন?
এটা দাম যদি 62, একদম 55।
আচ্ছা,
আসিয়া রপ্তানি, মেয়েদের আমদানি, ছেলেরা বেকার ঘুরে চাকরি জুটে না, মেয়েদের চাকরি লইতে সময় লাগে না।
মাশাল্লাহ, দেশাল দেশাল দেশাল, পিওর দেশাল, খাঁটি দেশাল, অরিজিনাল দেশাল, একেবারে 100 দেশাল। বাহ, কত ধরনের দেশাল গরু দেখছি একবারে সাজানো। আর এদিকে আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাই। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন তো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কাইফা হালুকা?
যাক আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। অত খল মাল হাকমুল ফুলা
ভাই আমি তো বাসা বুঝি না ভাই।
অত খল খল, মানে বৃষ্টির মধ্যে গরু বেচা কেনা কেমন হচ্ছে?
আজকে তো শনিবার, আজকে তো কাস্টমার কম হবে, আজ কাস্টমার হবে না, কালকে ওই ব্যাপার আল্লাহর রহমতে।
হ্যাঁ কম। গরু কতগুলো আছে?
গরু আছে নাকি 20টা আছে।
20টা, সবগুলোই দেশাল।
জি, আমি দেশাল ছাড়া গরু কিনি না ভাই।
না, আজকের গরুগুলো বলতেছিলাম যে দেশাল, অরিজিনাল দেশাল, 100% দেশাল, কারণ গরুগুলো একেবারে ছোট ছোট মাঝারি গরু, অরিজিনাল দেশাল, ভালো লাগতেছে।
যারা ভালো খাইবে, যদি ভালো খায় তাহলে আমার কাছে আসতে হইব।
হ্যাঁ বাহ, এই আকিকা সাদকা সামাজিক অনুষ্ঠানের জন্য সুন্দর সুন্দর গরু।
যে হ্যাঁ, যে পদের জন্য আসুক, কষার দোকানে লেগে আসুক, অনুষ্ঠান লেগে আসুক, আকিকে শর্টকাট যে কোনো কারণে আইলেও আমার কাছে পাইব।
হ্যাঁ, দাম আবার
কিন্তু দাম আবার রেট কমই কমই, বেশি না, বেশি না।
কমই, মানে একবার বেশি না, আবার কমও দেওয়া যাবে না, ভালো। হ্যাঁ,
আমার কাছ থেকে গরু নিবে বাদে 700 নিচেই পড়বো।
এই ভালো গরুগুলো কি কয়
হ্যাঁ, আমি 700 নিচেই দেবো। কিন্তু কেউ যদি আমি এনতে কাইটে নেবো তাও আমি দিতে পারবো। যদি আমি এনতে জবা করে দিবেন তাও আমি দিতে পারবো।
তাই? এই ধরনের দেশাল গরু 700, তো কষায় তো 800 বিক্রি করেও লস হয় দেখায়।
আমি হ্যাঁ 700 দিতে পারবো। কালকে এক পরশু এক কষাই গরু দিচ্ছি, এটা গরু দিছি 77,000, গরু দিচ্ছি 115 কেজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কেলকাটা মানেন কত কেজি বললো?
অনেক অনেক কম তো।
হ্যাঁ, সের স্যার 10,000 বাদ দেন, তাহলে পড়ছে 67,000।
না, কারো যদি আবার এরকম না হয় তখন তো আবার ধরবে ভাই।
কার? ও ভাই 2-1 কেজি এদিক সেদিক হইতে পারে ভাই, বুঝেন না কথাটা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে আলহামদুলিল্লাহ কষায়রা একটু সুখে আছে এখন, সুখে আছে।
আমরা তো সুখে আছে।
যাক, জনগণের সুখে থেকে দেখি এই পাশ থেকে ছোট্ট দেশাল।
এই দেখেন
বাহ, এটার নাম কি? টেন্ডল।
টেন্ডল না ভাই, দাঁতে দুই হেনা বার।
আচ্ছা, এটা কত কি দিব?
এটা ভাই জাতকাল নাকি আমি ভিডিওতে কয়ে ফেলাই দিচ্ছি দাম আমি 700 করে না হম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না উল্টা পাল্টা হিসাব করে।
তাহলে আর উল্টো পাল্টা সামনে ওই 65 67 ক্ষমতা না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম একবারে 55,000 টাকা দাম, 55,000।
55।
55,
তারপরে যদি কেউ যদি কয় ভাই আমি রিপন ভাই Chaka Bangla আমি দেখি আমি আইছি, তার জন্য আমি আর 2000 টাকা ছাড় দিব।
53, দেশি একবারে পিওর
53। দেশি অরিজিনাল দেশি, এটা মানুষ কি কানা, মানুষের দেশি না করো সেটা বুঝবো না।
না কানা না, ঠিক আছে ভাই। এবং হ্যাঁ বুঝবে অবশ্যই, আলহামদুলিল্লাহ।
এই দেখেন সব দিকে তো শিং আছে, চোজ আছে, দাঁতছে দুইটা, আবার যান একটিও কম হবে না।
53।
53 যা বললে তুমি তাই হবে আজকে।
বাহ, আজকে কথা একেবারে কথা।
ওই যে আপনি করবেন ভাই 1000 কম নেন, 2000 কম নেন, চলবে না।
হ্যাঁ
ইয়েস তাহলে নো।
বাহ, আজকে তো দেখি কথা না, বুলেট বুলেট।
বুলেট, বুলেট মানে বুলেট।
আচ্ছা ঠিক আছে, 53।
হ্যাঁ কষার
এটাও একটু হিসাব করে দেন। জি
হিসেব, হিসেব মানে মানে গরুর যে দামি কই দেবো দিনে সবাই কাটলি দিন লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যদি এমনি আউট কাস্টমার সাথে দিন তাকে দিন পড়তাও, বুঝলেন না?
বাহ বাহ, হ্যাঁ
এইটা ওই 70 সম 72 সম সব কথা বাদ, ঠিক আছে?
হ্যাঁ,
একবারে 60,
একবারে আমার বলার জায়গা রাখেন নাই।
একবারে 60, বলার জায়গা নাই।
হ্যাঁ
90 কেজি গো 60 দিন নেবেন না, কত নেবেন আপনি?
90 কেজি 60।
হ্যাঁ একটু টিভি দেন, টিভি দেন একটু।
ওরে বাপ রে, একেবারে খাঁটি দেশাল গরু ভাই চাইছে 60।
হ্যাঁ একবারে কমাই দিম আজকে, যা হইব। হ্যাঁ
আচ্ছা যাক, আজকে মঞ্জু ভাই ঝলক লাগাই দিচ্ছে এটা।
এই যে দেখেন, হ্যাঁ এটা এটা একবারে 67,000 টাকা দাম, 67,000, 70 কম বেচুন না, 67,000।
হ্যাঁ 67। হ্যাঁ
তারপরেও যদি কোনো লোক যদি এসে কয় রিপন ভাইয়ের নামে আইছি, তার জন্য 2000 টাকা ছাড় আছে, 65।
হ্যাঁ, যা 65, 65। বাহ, না আজকে পছন্দ হচ্ছে ভাই।
এই করে হ্যাঁ হ্যাঁ এই করে কত টাকার মাল আছে আপনি বলেন কোন?
না আমি তো আর ওভাবে মাপা মাপা বলতে পারবো না।
হ্যাঁ এটা 67 দিয়ে দিমু, 67।
67। আবার একটু ঝাঁকি দিলে আর একটু ঝাঁকি হবে না এটা?
না না এটা যাকে হবো না, না যাকে হবো না, আস্তে আস্তে একটু বাড়বে খালি।
হ্যাঁ 1000 কমায় দিই,
না আপনি কইছেন আপনার কথা তাও দিয়ে দিন যান।
যা 66, 66 আজকে জমে গেছে, জমে হ্যাঁ জমায় দিছেন ভাই।
হ্যাঁ জমে মানে জমাই দিমু, জমাই দিমু।
সত্যি আজকে পছন্দ হচ্ছে মানুষ।
হ্যাঁ
কালকে হয়তো গাবতলী একবারে হাজার হাজার লোকজন এসে গরুগুলো নিয়ে যাচ্ছে, মাছ না কিনে এই আপনার মাছ সবজি, এখন তো সবজির দাম বাড়তেছে, ওগুলো বাদ দিয়ে গরু গোশত কেনা শুরু করবে।
মাছ যে কোনো মাছ কিনবে গেলে ওদের 2000 টাকা কেজি, 1 কেজি চিংড়ি মাছ কিনবে যান 2000 টাকা, 1800 টাকা কেজি।
না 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 এত না, আপনি গলদা চিংড়ির কথা বললেন না, বড় বড় ছোট ছোট।
গল না চিংড়ি না, আপনি গাঙ্গের চিংড়ি ঠিক আছে 2000 টাকা নিচে কিনে পারবেন না।
হ্যাঁ না ওটা বেশি বলতেছেন, এত দাম না তো।
না না গাঙ্গের চিংড়ি 2000 টাকা কেজি।
আচ্ছা
হ্যাঁ আর এই যে আবার আছে যে আপনার এই ফার্মগুনি, ও কিন্তু মনে করেন 600 টাকা 700 টাকা কেজি, ওটা কি চিংড়ি মাছ নাকি?
ও ওটা চিংড়ি না, ওটা প্লাস গাঙ্গের চিংড়ি।
গাঙ্গের চিংড়ি আনবে কোন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা কত?
এই যে গাঙ্গের চিংড়ি, ঠিক আছে, এটা একবারে 75,000 টাকা দাম।
75।
হ্যাঁ
আরেকবার বলা যাবে মনে হয়।
না আর বলা যাবে না ভাই, না বলা যাবে না, হিসাব করে বলছি, হিসাব করে বলছি, 80-র মধ্যে মাইনাস করে দিয়েছি 5,000।
হ্যাঁ হিসাব করে বলছেন। হ্যাঁ 105 কেজি নাকি 10 কেজি ধরবেন?
10 কেজি আছে ভাই, 10 কেজি আছে।
হ্যাঁ বাহ, 110 কেজি ধরছে। পছন্দ ভাই, ভাই পছন্দ ভাই। আজকে গরু মঞ্জু ভাই খুব ভালো দাম দিচ্ছে, আজকে মনে ধরছে।
এই যে টিভি দেন, খালি কষার বলে লাভ হয় না, লাভ হয় না, 700 নিচ দিয়ে ফেলাই দেবো আমি।
হ্যাঁ সবগুলো গরু কষাইরা কিন্তু আবার আপনার উপর হামলা করবে।
হামলা কিসির, আমি দিমু।
না
700 করে দিলে তো কষে নিব, কত কত গুণি করে নিব আমি দিব।
হ্যাঁ ওরা তো 700 750 বিক্রি করে, দুই একজন আছে যারা পিছলায় আকাশে উঠায়, তো সেটা আলাদা বিষয়।
জি
যাই হোক, হ্যাঁ
এটা ভাই ঠিক আছে, ওই 80 মাসি তো কম না, ঠিক আছে, কইলে আবার কাস্টমার রাগ হইব, কষের রাগ হইব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা একবারে দিয়ে দিব আমি 72,000, 72,000।
72,000, 72,000, বাহ, নাকি 70 বলবো?
না 70 আমি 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 দাম কই তুমি 100 টাকা কম দিবেন না।
72-ই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আজকের গরুর দাম হবে বাটা,
বাটা দামে, ঠিক আছে।
বাটা দাম।
এরপর
এইটা 70 দিয়ে দেবো, 70।
70, 70, এটা একটু হালকা আছে না?
জি হালকা না, হালকা না, শক্ত।
না না না, এটা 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 ইয়ে হবে, এটা এটা আর একটু কমায় দিলে মানুষ একটু খুশি হবে।
না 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 না, এটা 70।
হ্যাঁ 70, এটা লম্বা চড়া কিন্তু স্বাস্থ্যটা একটু,
70 100, 70 110 কেজি, 4-5 কেজি গোস নিয়ে দিব।
না না, এটা এটা 100, হ্যাঁ 100 কেজি, 100 কেজি,
100 কেজি তো ফেলে দেওয়া যাবে না। হ্যাঁ 100 কেজি দেন, 700 টাকা দিন 70,000।
বাহ
আর সেট চার্জ আছে, ওইটা ফ্রি।
বাহ, খরচের মধ্যে চলে যাবে।
এই যে এটা আমার মনে করি এইটার দামই আছে 80,000 টাকা, এইটুকু দামই 80,000 টাকা।
হ্যাঁ শুধু ওইটুকুই বেচেন, আর এটা আমারে দিয়ে দেন ফ্রি।
হ্যাঁ আচ্ছা আপনি ওইটার দামই দেন, ওইটার দামই দেন, আর ফ্রি, ওইটা 80,000 টাকা দিয়ে দেন।
কি তাই?
হ্যাঁ
80,000,
হ্যাঁ ওইটুকু দামি, আর আনি ফ্রি।
বাহ। আসেন একটু এই পাশে আসেন, দেখাই। ও ভয় পাচ্ছে, থাক থাক, ভয় পাওয়ার কিছু নাই। সত্যি একবারে দেশি গরু, আবার মাশাআল্লাহ এটা, হ্যাঁ 22 ক্যারেটের স্বর্ণ, সত্যি এ বুলেট।
এটি অরিজিনাল স্বর্ণ 22 ক্যারেট, 22 ক্যারেট, হ্যাঁ 22 ক্যারেটের স্বর্ণ। তারপরেও আমি 2,000 টাকা ছাড় দিয়ে দেবো, 78।
78, আলহামদুলিল্লাহ 78।
যান।
আজকে সবগুলো গরু যদি আমি নিয়ে নেই, আচ্ছা নিয়ে এতগুলো গরু কি করবো এখন বলেন তো?
হ্যাঁ আপনি নিয়ে বিক্রি করলে তারপর আপনি তারপর তো মনে করেন গরু প্রতি 2,000 3,000 লাভ হইব।
মানে সেই আমি আবার গরুর ব্যাপারই হচ্ছি।
এ কি করবেন, আমি হস্তা দিতেছি
হায় রে কপাল রে, আমার তো নিয়ত নাই গরুর ব্যবসা করার ভাই। এমনি ব্যবসা না করেই মানুষ যত কথা বলে গরুর দালাল এই সেই। আবার গরু বেচা কেনা শুরু করলে তো বলবে যে পাক্কা দালাল।
না। আপনি দালাল, আপনি দালাল কমকে, আপনার একটা হলো ক্যামেরাম্যান,
আমি ক্যামেরাম্যান, ইউটিউবার, ইউটিউব, কেউ বলে টেস্ট টিউব, কেউ বলে টিউমার।
ইউটিউবার, ইউটিউব, আপনি দালাল কমকে। হ্যাঁ
কত যে ঝামেলা রে ভাই। এই হাটে মাঠে ঘুরি, গরমের মধ্যে জিনিসগুলো তুলে ধরি, এর মধ্যে কোনো কিছু ভুল হলে বলে এই শালা টিউমারদের কারণে আমাদের এই অবস্থা, কোন দিকে যাব?
এই যে এই যে ভাই, এই যে ভাই, বা এটা ওইটা সেটা 3,000 কম আছে।
হ্যাঁ 3,000 কম, কত?
হ্যাঁ 77।
77।
হ্যাঁ
গরু ঠিক আছে, তো যেহেতু একটু কমিয়েই দিচ্ছেন, আর একটু 2,000 হ্যাঁ
কমাই তো দিতেছি। না না, তাইলে আবার আমার কিছু লাভ থাকবো না।
থাকে না। আচ্ছা 76,
আলহামদুলিল্লাহ। যান।
আলহামদুলিল্লাহ 76।
এই যে কাজলা, কাজলা গরু আসতে, এটা কাজলা গরু, এটা না, হ্যাঁ এটার নাম হলো কাজলা গরু।
কাজলা, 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 আচ্ছা হ্যাঁ
সুরমা কালার আছে না, এটা কয় সুরমা কালার, কেউ কয় কাজলা কালার।
হ্যাঁ, এটা কি অরিজিনাল নাকি এমনি কাজলা দিয়ে ঘষায় কাজলা গরু?
এটা অরিজিনাল কাজলা গরু। হ্যাঁ এটা তো 80 দেওয়ার কাম।
এটা কত দিচ্ছেন? 80 দেওয়া দরকার না?
না, ওদিকে যেহেতু কমায় দিয়েছেন 2000 তো এটা বাদ যাবেই।
আচ্ছা 2000 টাকা আপনার কথা আমি অমান্য করুন না।
হয়েছে
আপনি যখন এটা 40,000 তাও আমি দিয়ে দিব আপনার, আপনার জন্য মানা নয়। এটা তাকে আপনি 2000 কমাই দিচ্ছেন
ভাই, আমি 40,000 বললাম, দিয়ে দেন।
না, আপনি তো বলেন নাই, বললি তাও দিয়ে দিতাম আপনার জন্য।
আচ্ছা,
এটা 2000 টাকা ছাড় দিয়ে দিলাম, আপনি মুখ দিয়ে কইছেন, আপনি প্রথমে কইতেন 40, তাই কইতাম, আপনি কইছেন 2000 টাকা কম, আচ্ছা তাও মেনে গেছি, ওই 78,000 দাম।
হ্যাঁ, তাই কঠিন বক্তব্য। ওকে, এরপরে যাই। আজকে আমাদের গরু পাগলাদের খুব ঘুম হবে বোঝা যাচ্ছে। এটা মায়াবী গরু,
দেখেন এটা একবার রাউন্ড ফিগার 80।
রাউন্ড ফিগার 80, 80 দিবেন।
হ্যাঁ না, আপনার জন্য মুখ দিয়ে বাড়িয়েছে 2000 ছাড়ি যান, 78।
78, আরো 1000 কম, 77 ঘুরে দেবেন না?
আলহামদুলিল্লাহ, তাও দিয়ে দিব, তাও দিয়ে দিব, তাও কাস্টমার ঘুরে দিব না। না
বাহ, 77।
ওঠাও বাচ্চা।
আজকে ঈদের পরে উঠাও বাচ্চা লাইনে চাই নাকি?
এই যে ভাই, এই কুরবানির মধ্যে কি আপনারা কিনেন না?
হ্যাঁ
1 লাখ 10-15 করে কিনেন নাই?
হ্যাঁ, কিনছি এগুলো 1 লাখ পার করে 1 লাখ 5 7 10 7 6 3।
কিনছেন না? হ্যাঁ, এখন আমি দিতেছি ওই 78-ই, 78-ই দিয়ে দিন যান।
হ্যাঁ হ্যাঁ, 78, 78।
হ্যাঁ হ্যাঁ, বাজেট নিয়ে আসবো 80,000, 2000 হাসিল মিছিল করে বাইরে দেবো, 80,000 পরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা না, তাহলে আরো 1-2 হাজার কমায় দেন, যেহেতু হাসিলের কথা বলছে 2000, ওই হাসিলের টাকাটা কে দিবে?
না না, ওই যে আমি একটা কথা, ওই 80 বাজেট নিয়ে আসবো, 78 আমার দিব, 2000 টাকা খরচ করে চলে দেবো।
হ্যাঁ, আচ্ছা 1000 কমান যান, 1000 নাস্তা পানি আছে না, গাড়ি ভাড়া আছে না, ই আছে না।
আপনি আপনি তো খালি কাস্টমারের পক্ষই থাকেন, আমাকেও পক্ষ তো থাকেন না।
এবার আমি নিজেও তো কাস্টমার, আমার নিজেও তো কিনে খাওয়া লাগে।
হ্যাঁ, এটা কি আপনি আপনি মুখ দিয়ে বাইরে এটা 85,000 টাকা গরু,
না ঠিকই বলছেন, 85 বলা যায়, কিন্তু এটা 77 হলে যদি 77-এ দেন আলহামদুলিল্লাহ। এই দেশি গরু, ফ্রেশ গরু
তারপরে ঘুরে, তারপর আপনি কইছেন আর 1000 কমান, তাও আমি দিমু, তাও দিমু, আলহামদুলিল্লাহ।
দিবেন, দেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 77, 77, 77 আজকে জমে যাচ্ছে।
এই যে এটা কি 2000 বাড়াই দিতে হবে না? এটা 82,000।
না বাড়ায় দিব না, এটা বাড়ায় দিব না, না।
হ্যাঁ বাড়াই দিবেন না? এটা আমি 80 থেকে 1000 কম নিয়ে দিব জান, 79,000 টাকা।
কত? 79 দিবেন? 79?
79 দিলাম, তাও দিমু, তাও কাস্টমার ঘুরে দিম নে।
না, আর 1000 কমান। আচ্ছা, এটাও 78, 78, 78।
হ্যাঁ এই যে
আচ্ছা, এটা এটা কি হরিণ নাকি
এটা, হ্যাঁ হরিণ না, আল্লাহ ডানি দিন বানাইছে, বুঝছেন না?
এরকম কে? হ্যাঁ, আচ্ছা,
ওই দুইটা এই লাল হইতেছে, সাদা আসল তো, সাদা পছন্দ পড়ে যেতে যেতে লাল হয়ে যেতেছে।
হ্যাঁ, শরীরে গোশত কম আছে একটু হালকা, মানে এটা অন্তর ভরা না,
না না না, অন্তর ভরা একটু হালকা কম ভরা আর কি, এটা করতে পারেন।
কম ভরা, কম ভরা। কত কর এটা?
এটা
হ্যাঁ,
একবারই ভাই 76,000।
76, 76,
76। তারপরও আমি কি করলাম, ওই 1000 উপরে 1000 মাইনাস করে দিলাম, 75,000, 75।
হ্যাঁ হ্যাঁ, 75, নাকি আর একটু কমাবেন?
আজকে যে দামের কথা কই দিতেছি, কাস্টমার যদি চালাক হয় তাহলে মঞ্জু ভাইয়ের হাতে এসে দেখা করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, না আজকে আপনার দাম পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়েছে, আপনাদের হয়তো বা হয় নাই সেটা।
আপনি না, যারা এই ভিডিওটা দেখবো সবাই কইব না যে পছন্দ হইব।
হ্যাঁ, বাহ, গরুর দাম একটু কমে গেছে মনে হয় না ভাই?
কমাই দিব আমি।
ভাই গরুর দাম কমছে না?
হ্যাঁ, আমি মানে কমাই নাই তো, আমি কমে দিতেছি, বুঝেন না?
কমছে গরুর দাম অবশ্যই। যেমন
কমছে 700 টাকা কেজি গোছ, বুঝেন না আপনি?
হ্যাঁ,
700 টাকা কেজি গোছ, তাহলে কথা ওজন করে আছে আর কত টাকা করে বিক্রি করতেছি।
না না না, ঠিকই বলছেন, ঠিকই বলছেন, ঠিকই বলছেন। ও আরো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত?
এটা ভাই 85,000 ভাই।
85।
জি, 85,000, 85।
কালো গরু 85। আচ্ছা, এটা ফাইনাল কত সেটা বলেন।
জি জি 85।
85 দিবেন? এটা আর একটু কমে দেন, কমে কিনছেন না আর একটু কালো গরু।
এই যে একটা দেখেন, এই দেখেন 150 কেজি গোছ আছে, 150 কেজি, দাম চাই 1,12,000, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 150 কেজি। হ্যাঁ হ্যাঁ,
এবং সব কথা বাদ, একবারে রাউন্ড ফিগার 100 100 100।
100 100 100।
হ্যাঁ 100। তাহলে আপনি হিসাব করেন 150 কেজি গোছ, না 150 কেজি আছে না,
150 কেজি না, 140 কেজি হিসাব করেন। 3.5 মণ হিসাব করে ফ্রেশ, 3.5 মণে 5 কেজি বাড়বে।
এটা 150 কেজিতে 1 কেজি গোছ কম হইব না।
তাই
জি দেন 100, হ্যাঁ 100 100 হিসাব কেলকেটে মারেন কত কেজি পরে,
100 100। বাহ, আজকে তো মঞ্জু ভাই তো জমায় দিচ্ছে দেখি।
খালি গরুর দাম হইলেন না।
হ্যাঁ, শনিবারের রাতে তো ঘুম।
এই যে এটা আপনি আসার 2 মিনিট আগ দেয়, এটা চাইছি 1,12,000, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কয় কি উপরি 12,000 টাকা বাদ দেও, 1 লাখ, আমি এটা পাঁচল দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, 5।
হ্যাঁ তাহলে দেই নেই, হ্যাঁ 100 কয়ে গেছে, এটা পাঁচল দিয়ে দিব।
হ্যাঁ
তারপরও যদি কোনো ভাই বেদা যদি কয় ভাই মঞ্জু ভাই আমি Chaka Bangla দিয়ে আইছি, তার জন্য আমি আরো 2,000 টাকা ছাড় দিয়ে দিব,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ খুশি হয়ে গেলাম।
দিয়ে দিব। হস্তা লাগাই দিছি, পানির দাম, পানির দাম দিয়ে দিছি।
হস্তা আজকে পানির দাম মঞ্জু ভাইয়ের আজকে কঠিন।
হ্যাঁ এই যে একটা,
এটা হ্যাঁ
এটা ভাই তো পাঁচে বেচার কাম, এটা 100 100 জন।
100 100 100 100।
হ্যাঁ হ্যাঁ 100 100।
এ পিটা গরু, পিটা গরু গোস্ত দিয়ে ভরাট করা আছে না, দিয়ে লাভ নাই, এগুলো তো টাইট আছে, চামড়াও টাইট আছে, পাতলা।
এটা টিভি দেন না, এটা টিভি দেন না।
হ্যাঁ, এগুলো গোস্তের গরু, একেবারেই গোস্ত। মাশাআল্লাহ, গোস্তকে টার্গেট করলে খুব সুন্দর গোস্ত বেরোবে, আলহামদুলিল্লাহ।
এই যে দুইটা আছে, আছে কেবল গেল 18টা।
আচ্ছা, ও আরো আছে, কি কয়, ও হিসাবও করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা না
এটা কত? হ্যাঁ
75।
75, তারপর 70,
হ্যাঁ না 70 না, একবার 72,000, 72,000 ভাই।
72, 72।
কম মানে কমের পর তো আর কম দেওয়া যায় না, বুঝেন না? আমি তো এমনি কমাই দিচ্ছি আজকে জেদ করে, জেদ করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে জেদ করে কমায় দিচ্ছে মঞ্জু ভাইয়ের গরু 72। এরপর হ্যাঁ
এটা না, এটা 72 দিলাম জান, এটা 72।
এটাও 72। পিটা গরু আছে, এই আছে, ঠিক আছে, রাইট।
পিটা মানে একবার টাইট। জি
এটাতে 2000 কমানো যায় না ভাই?
খুব মানে না, তারপর যদি আসে কাস্টমার, যদি আসে, আইসে তো কইবই আমি Chaka Bangla ঠিক আইছি, তার জন্য তো আমি কিছু ছাড় আছেই।
হ্যাঁ হ্যাঁ, মানে 70 হয়ে গেল।
আলহামদুলিল্লাহ 70। শেষ গরুটা আমরা দেখায় দিলাম মঞ্জু ভাইয়ের 70,000। মঞ্জু ভাই আগে নাম্বারটা বলে দেন, এই হট হট থাকতে, গরম গরম থাকতে।
হঠাৎ ঠিক আছে, 017 600 43118।
হ্যাঁ, 017 600 43 বাহ 118। মঞ্জু ভাইয়ের আজকে গরুগুলো দেখে আমার মন ভরে গেছে, এবং গরুগুলো সেই ছোট মাঝারি গরু, দেশাল গরু, পিওর গরু, যে গরুগুলোর উনিও আজকে মোটামুটি জেদ করে দাম দিয়েছে অরিজিনাল, যে যাতে জনগণ নিতে পারে। এবং সেই গরুগুলো আপনারা দেখলেন, আমি জানি না, আমি সরাসরি দেখলাম, আপনারা ক্যামেরায় দেখে অবশ্যই আপনারা মন্তব্য করবেন কেমন দেখেছেন বা যে দামগুলো বলেছে তাতে কি অবস্থা কি, সেটা নিশ্চয়ই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো ঠিক আছে ভাই, বিদায় নেই।
বিদায় নেন। কিন্তু আজকে আপনার এলাকা থেকেই আইলাম, বেড়ে আইলাম, এই গরুটা নিলাম আপনার এলাকা থেকেই।
হ্যাঁ, ও আমার গ্রামের বাড়ি।
হ্যাঁ, আপনার গ্রামে বাড়ি গেছিলাম, তা একটা পুরাইন একটা কথা মনে পড়লো, আইসা চান্দ্র এসে এটা বৃষ্টি পিষ্টি একটু আটকাই গেছে, রপ্তানি আইসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা পুরাইন একটা গান গাইতাম আমি রপ্তানির, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তা সেই গানটা আজকে আমার মনে এসে একটু মনে পড়ছিল,
ভাই, সেটা কি একটু বলেন ভাই।
আমার গাইতে হইব
হ্যাঁ, আমি তো এগুলোর জন্য পাগল, আজকে মনে করে দিয়েছেন ভাই, আমার মন ভরে যাচ্ছে। এই প্রথম আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাই তার কণ্ঠে শোনাবেন গান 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 গান।
ভাই, গান গাই না ভাই আজকে, আসলে ওই জায়গায় দুঃখী পড়ে আইছি, গরু বাছুর আমি নিজেই নিয়ে আইছি, রাখাল পলাই গেছে গা, নিজে নিয়ে আইছি, ওনে এসে একটু রপ্তানি এসে একটু বেড়েকে একটু জামে আসলাম, মনে থেকে একটা গান গেলাম, আসিয়া রপ্তানি মেয়েদের আমদানি, ছেলেরা বেকার ঘুরে চাকরি জুটে না, মেয়েদের চাকরি লইতে সময় লাগে না।
মানে হ্যাঁ, আচ্ছা, তখন মনের থেকে গান বের হয়ে গেছে। আহা আহা
মায়ে বলে ওরে পুত তুই তো কুপুত, তোর মতো ছেলেই আমার দরকার পড়ে না, তুই যদি ছেলে হইতি রপ্তানির চাকরি পাইতি, মাসে রপ্তানির চাকরি পাইতি, মাসে মাসে বেতন পাইতাম, অভাব থাকতো না, মেয়েদের চাকরি লইতে সময় লাগে না।
আহা আহা, তুই যদি ছেলে হইতি রপ্তানির চাকরি পাইতি। আহা, মেয়েদের চাকরি লইতে সময় লাগে না।
এই পুরানো গানটা মনে পড়ছিল ভাই, বুঝতে পারছেন না?
চমৎকার চমৎকার, আজকে মঞ্জু ভাই একবারে জমিয়ে দিয়েছে, জমিয়ে দিয়েছে। আজকে নিশ্চয় আমাদের গরু পাগলারা যারা আছে, যারা নিয়মিত ভিডিও দেখতে চান গাবতলী হাটের রাতের, এবং গরু পাগল যারা, গরু না দেখলে যাদের ভালো লাগে না, আজকের ভিডিওটা দেখে মনে হয় মন ভরে যাবে আশা করছি। দেশি দেশি দেশাল সুখচান ভাই খুশি।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম, কাইফা হালুকা?
ও বুঝি না।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নাকি?
খুব ভালোই আছে ভাই।
বাহ, গরু কটা আছে?
6টা।
পানির দামে হবে না স্বর্ণের দামে হবে নাকি মাঝামাঝি দামে হবে, কোনটা?
ও ভাই মাঝামাঝি দাম, পানির দামও না স্বর্ণের দামও না, মাঝামাঝি।
বাহ,
গরু তো কাস্টমার লিয়ারি লোক নাই, আবল তাবল দাম চাই, কোনো লাভ নাই ভাই।
হ্যাঁ, ভালো দাম চাবেন, গরু দেখবে, পছন্দ করবে, নিয়ে যাবে।
ঠিক আছে।
আচ্ছা, এই যে এটা দিয়ে নাকি ওই পাশে একটা আছে ঘুঘু, সুখচান ভাইয়ের ঘুঘুরের বাচ্চা আজকে কিন্তু জমায় দিতে হবে।
এই যে ঘুঘুরের বাচ্চা,
এই যে ঘুঘুরের বাচ্চা, এটা কি চিন্তা ভাবনা, ছাগলের সমানই মনে হচ্ছে, মানে বড় রাম ছাগলের মতো, তোতাপুরি বা হরিয়ানা ছাগল অনেকটা এরকমই হয়।
এই যা
তো সেই ঘুঘুরের বাচ্চা আমরা দেখছি, জাতি দেখছে, দর্শক দেখছে। এখন সুখচান ভাই, ঘুঘুরের বাচ্চাকে নিয়ে আমরা কি আলোচনা করব? এটা হ্যাঁ, টেটন, এটা কত কি দিবেন কন?
ভাই শালা টেটুন। হ্যাঁ, এটা দাম যদি 62, একদম 55, একদম 55।
আচ্ছা, একদম 55? না আরো কমায় দেওয়া লাগবে, দাম কম হয়ে গেছে না এখন, কমে গেছে একটু।
কম তো হয়েছে, এই 62, 63, 65 বিশছে না, এমনি তো কমে গেছে।
আচ্ছা, তাহলে ফাইনাল কত?
55।
55?
হ্যাঁ, না না
2000 কমায় দেন, 53 বলি। হ্যাঁ, 53 হয়?
না না।
হয়। আচ্ছা, 54
আচ্ছা জান, আপনার কথা তো রাখ।
54 54 54 বলে দিলাম। আমাদের সুখচান ভাইয়ের গরু পেছনে আছে, বাহ বড় গরু। এটা কত দিবেন?
এটা এক দাম চাইলে 105, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 94।
এই দাঁড়া, একদম 94 দাম। হ্যাঁ,
বাহ, জমায় দিছে আমাদের সুখচান ভাই, দাম দিয়েছে 94। একটু দরদাম করার সুযোগ আছে তো?
আর এটি দাম দর নাই, একদম।
একদম। আরে 94, 94 সুখচান ভাইয়ের। এটা কত?
এটা দাম চাইছে 115, 16 বাদ, একদম 103।
হ্যাঁ, 103।
হ্যাঁ,
সমান সমান বলা যায় না, একেবারে 100 100। আলহামদুলিল্লাহ। তাহলে
1000।
আবার 1000 না ভাই, 100 100 100 100 100।
আচ্ছা যান, দিলাম, যান 100।
সুখচান ভাইয়ের 100 100।
হ্যাঁ, এটা দাম চাইছে 95, 96 বাদ, একদম কোনো দামই কমতা নাই, 87,000।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 87।
হ্যাঁ,
আচ্ছা, 87 87। এটা
এটা দাম চাইছে 85, 86 বাদ, একদম 77.5।
হ্যাঁ একদম 77.5।
হুম, না না, 77.5।
77.5 আবার কেমন? 75 বলেন বা 76 বলেন বা 77 বলেন।
আচ্ছা যান, 77-ই।
76 বলি, 76 বলি, 76 বলি।
না না হবে না, না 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 হবে না, না হবে না, হবে না, না হবে না এটা।
হয় রে ভাই হয়, 76,
আরে কি নাই 5,000, এটা হবে না।
তাও তো 1000 লাভ
1,000 লাভ আর খরচা আছে না।
দিয়ে হবে না, 76। আচ্ছা, এটা কত?
দাম চাইছে,
56। আচ্ছা, 58
আচ্ছা যান 56-ই দাম, যান 56 দাম,
56। দেখছেন সুখচান ভাইয়ের ঝাঁকিতে কিন্তু আমি 2000 বাড়াই দিছিলাম ভয়ে, কারণ আমার কাছে মনে হয় যে এরকমই হবে।
যান 56,
56, 56 হলে খুশি তো, নাকি 55?
56, একদম 56। আরে 55 আপনি যান কই ফেলেছেন, আমি তো করে দিতাম 60।
আচ্ছা ঠিক আছে, 56।
56।
বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা ভাই খুব কম দাদা, খুবই খারাপ বাজার।
আচ্ছা নাম্বার বলেন।
017 40 76 40 লাস্টে 50
017 40 76 40। বাহ, কি সুমধুর কণ্ঠে বলে দিল লাস্টে 50।
50।
সুখচান ভাই আজকে খুব হাসি খুশি, তার মনে একটু খুশি আছে, আমারও বেশ আনন্দ লাগছে আজকে, জমায় যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, অনেকদিন পর একটু মজা পাচ্ছি আর কি, যদিও অনেক, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য একটু জোশ শক্তি চলে আসছে শরীরে।
আপনি আবার মেলা দিন পরে আইলেন তো। হ্যাঁ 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 ভাই, আচ্ছা ভাই।
হ্যাঁ, তো আপনার তো বাড়ি তো কুষ্টিয়া বাহের মাঝি গ্রাম, দৌলতপুর থানা, জনগণ সব কিন্তু জানতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ওখানে না গেলে হবে না, জাতি আমাকে খালি বলতেছে কবে যাবেন সুখচান ভাইয়ের ওখানে, কবে যাবেন সুখচান ভাইয়ের ওখানে, সুখচান ভাইকে কবে দেখবো।
যা আমি আমি যাব আগামী মাসের 5 তারিখে আবার যাব।
হায় রে, এত দেরি হলে তো মুশকিল, জাতি এতক্ষণ বসে থাকবে।
দেরি হবো ভাই, দেরি হবো ভাই। ভাই আমার একটু সমস্যা ভাই,
আচ্ছা সেটা আমরা আলোচনা করতেছি ক্যামেরার বাইরে। তো সুন্দর সুন্দর গরু আছে, যারা নেবেন তারা সুখচান ভাইকে তো নাম্বার আছে, আর সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে।
যদি পছন্দ হয় আর তারপরে ডাইরেক্ট ব্যাপারীর সাথে হিট করবেন, ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট, বুঝছেন?
হ্যাঁ ডাইরেক্ট 2000 কম দেন বেশি দেন ব্যাপারীকে দিবেন। বাহ ক্লিয়ার, শেষ করি।
আর যদি আপনার গরু আমার পছন্দ হয়, দামে যদি মিলে যায়, তাতে ভালো লাগে তাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসেন, আসি, আল্লাহ হাফেজ।